চারটে চার দিক নিয়ে ফিরে এলাম বিরতির পর। আর এবার যে খবরের দিকে নজর রাখবো, কোনো গুন্ডামি বরদাস্ত নয়, গুজবে কান না দেওয়ার আহ্বান জানিয়েছেন ইতিমধ্যেই ডিজি রাজীব কুমার। আপনাদের জানিয়ে রাখি, অশান্তি করলে কাউকে রেয়াত নয়, পুলিশকে শক্ত হাতে পরিস্থিতি মোকাবিলার নির্দেশ ইতিমধ্যেই দেওয়া হয়েছে। আপনাদের জানাই, ইতিমধ্যেই আমরা দেখেছি ওয়াকফ আইনকে কেন্দ্র করে রাজ্যের একাংশের যে পরিস্থিতি, সেই পরিস্থিতি কিন্তু ইতিমধ্যেই উত্তপ্ত হয়েছে এবং সেই কারণেই আজকের এই বার্তা ডিজি রাজীব কুমারের, এবং তিনি আজ কি বলেছেন এই প্রেক্ষিতে প্রথমেই শুনবো।
আমি আবার বলছি, গভর্নমেন্ট দিক থেকে খুব ক্লিয়ার ইনস্ট্রাক ক্লিয়ার এটা আছে, কোনো রকম হুলিগানিজম বরদাস্ত করা যাবে না। We are dealing with the situation very strongly and আমরা যেটা আছে আপনাদেরকে যেটা সকলকে ফার্স্ট রিউমার, কোনো কমিউনাল সিচুয়েশন হলে, কোনো সিচুয়েশন হলে এটাকে লোকরা ভেস্টেড ইন্টারেস্টরা এটা টার্ন করেছে। It started with demonstration, then destruction of public property, and then it took communal angle. We, I am trying to appeal through your, uh, uh, through you all, আমরা যেটা আছে কোনো রকম পুলিশ যেটা আছে পাবলিককে সব সময় আগে ফোর্স ইউজ করে, কোন মিনিমাম ফোর্স ইউজ করে কন্ট্রোল করার চেষ্টা করে, but it doesn't mean that we are action shy. যদি কেউ এক্সট্রিম পর্যায়ে যাওয়ার চেষ্টা করবে, we will deal it very very strongly. It is our duty to protect the life and property of people. We will deal with it. যাদের এটা হয়েছে, government has already said that they will stand by the people. যাদের ড্যামেজ হয়েছে, that will be taken care of. But at the moment, rumors have to stop. আপনারা জানেন একটা হনুমান জয়ন্তীও আছে, অনেক জায়গায় প্রসেশনও আছে, ওখানেও we have uh, uh, we will I will appeal to everyone, especially the uh, all the good people and everyone যারা আছেন, যারা নর্মাল সিটিজেন আছেন, রিউমারে বিশ্বাস না করতে। আমরা সব রকম চেষ্টা করে we are with them. We will ensure that their uh, uh, life and property is protected, and we take very very strong action against the people who are trying to do it.
আমাদের যত সিনিয়র অফিসার আছেন, আপনি জানেন A D G level officer of specialised forces are stationed in Jangipur. আমরা এখন অবধি একশো আঠেরো জন, ঠিক আছে, hundred eighteen peoples have been arrested so far. আর আঠেরো জন আমাদের পুলিশ ইঞ্জুরি আছে, তার মধ্যে কয়েকজন হাসপাতালেও আছেন, বাট সরি পনেরো জন দেওয়ার কালকে ভালো ইঞ্জুরি হয়েছে, গুরুতরভাবে they have been injured.
আপনাদের শোনাচ্ছিলাম রাজ্য পুলিশের প্রধানের কি বক্তব্য এবং তার পাশাপাশি আইন শৃঙ্খলা এডিজি আইন শৃঙ্খলার বক্তব্য আপনাদের শোনালাম। পরপরারই বিষয়ে আমরা কথা বলবো। সঙ্গে এই মুহূর্তে রয়েছে নিউজ রুম থেকে আমাদের প্রতিনিধি অরিত্র ঘোষ। অরিত্র, যে বিষয়টি জানতে চাইবো তোমার কাছে, যে ওয়াকফ আইন নিয়ে আমরা দেখতে পাচ্ছি রাজ্যের বিভিন্ন জায়গায় পরিস্থিতি বিশৃঙ্খল হয়ে উঠছে এবং তার পরবর্তীতে প্রশাসনিক পদক্ষেপ ঠিক কি কি হতে পারে, আজ কি স্পষ্ট করে জানানো হলো?
দেখো, বিষয়টা অত্যন্ত স্পষ্ট। তার কারণ রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার এবং ডিজি আইন শৃঙ্খলা জাভেদ শামীম তারা ভবানী ভবন থেকে সাংবাদিক বৈঠক করলেন এবং সাংবাদিক বৈঠক থেকে স্পষ্টতই তারা জানিয়ে দিলেন যে যে বা যারা এই ঘটনার সাথে জড়িত বা যারা অশান্তি ছড়ানোর চেষ্টা করছে তাদেরকে কোনোভাবেই কিন্তু রেয়াত করা হবে না। তার কারণ বেশ কয়েকদিন ধরে মুর্শিদাবাদ জেলার বেশ কিছু অংশে, যেমন শামসেরগঞ্জ, সুতি সহ বেশ কিছু এলাকা, বিস্তীর্ণ এলাকাতে অশান্তি এবং হিংসার খবর উঠে আসছে। দিন তিন চারেক আগেও সেখানে এক অশান্তির খবর উঠে আসে, কিন্তু সেটা পুলিশ কঠোরভাবে দমন করে এবং তারপরেও গতকাল বিকেল থেকে আবারও ফের সেখানে অশান্তির শুরু হয়। যে অশান্তি শুরুতে কিন্তু কার্যত পুলিশকে লাঠিচার্জ পর্যন্ত করতে হয়েছে এবং তাতেও কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা যায়নি। এবং সেই জায়গাটা থেকেই রাজ্য পুলিশের তরফ থেকে বলে দেওয়া হচ্ছে যে পুলিশকে যতটা সংযত ভাব দেখানো হচ্ছে, পুলিশ কিন্তু ততটা সংযত থাকবে ততক্ষণই পর্যন্ত যতক্ষণ যারা বিক্ষোভ প্রদর্শন করছেন বা হিংসা ছড়ানোর চেষ্টা করছেন তারা সংযত মনোভাব দেখাবেন। কিন্তু এই বিষয়টা নিয়ে কিন্তু এখানেই থেমে থাকা যাচ্ছে না। তার কারণ এই যে ঘটনা মুর্শিদাবাদের বিস্তীর্ণ এলাকা জুড়ে ঘটেছে, সেই ঘটনায় পুলিশের যে ইন্টেলিজেন্স, পুলিশের যে গোয়েন্দা বিভাগ রয়েছে তাদের কি ভূমিকা রয়েছে, সেই ভূমিকা নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে। তার কারণ একের পর এক গত সপ্তাহ থেকে মুর্শিদাবাদ জেলার বিভিন্ন অংশে যে হারে অশান্তির খবর পাওয়া যাচ্ছে, সেই জায়গায় গিয়ে এই প্রশ্ন স্বাভাবিকভাবেই উঠছে যে তাহলে কি পুলিশের ইন্টেলিজেন্স কোথাও গিয়ে ফেলিয়ার হয়ে যাচ্ছে? এই যে পকেটে পকেটে বিভিন্ন জায়গায় জায়গায় অশান্তির খবর পাওয়া যাচ্ছে, সেই অশান্তির খবর কেন পুলিশ আগে থেকে জানতে পারছে না, তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে না? যদিও রাজ্য পুলিশের তরফ থেকে দাবি করা হচ্ছে যে এই মুহূর্তে যে পরিস্থিতি সৃষ্টি হয়েছিল সেই পরিস্থিতি অনেকাংশেই নিয়ন্ত্রণ করা গেছে। সিনিয়র অফিসিয়ালস যারা রয়েছেন, এসপি পদমর্যাদা, ডিআইজি পদমর্যাদার এবং আইজি পদমর্যাদার আধিকারিকদেরকেও কিন্তু সেখানে পাঠানো হয়েছে, অ্যাডিকুয়েট ফোর্স মোতায়েন করা হচ্ছে এবং একই সাথে বিভিন্ন জায়গায় তল্লাশিও চালানো হচ্ছে। কিন্তু উল্লেখযোগ্যভাবে যখন রাজ্য পুলিশের তরফ থেকে বিভিন্ন ফোর্স মোতায়েন করা হলো, ঠিক একই সাথে দেখা গেল সেখানে কেন্দ্রীয় বাহিনী অর্থাৎ বিএসএফকেও মোতায়েন করা হয়েছে। তাহলে কি পরিস্থিতি এতটাই নাগালের বাইরে চলে গিয়েছে যে কেন্দ্রীয় বাহিনীকে নামিয়ে, বিএসএফকে নামিয়ে সেই এলাকার পরিস্থিতি ঠান্ডা করার চেষ্টা করছেন রাজ্য পুলিশ? সবটাই কিন্তু এখন প্রশ্ন উঠছে। সব থেকে যে বড় প্রশ্ন উঠছে যে তাহলে কোথাও গিয়ে কি রাজ্য পুলিশের যে ইন্টেলিজেন্স, সেই ইন্টেলিজেন্স কি ব্যর্থ হয়েছে? যদিও সেই প্রশ্ন বা সেই অভিযোগ মানতে নারাজ রাজ্য পুলিশ, তারা স্পষ্টতই জানাচ্ছেন যে পুলিশ এখনো পর্যন্ত সংযত মনোভাব দেখিয়েছে। পরবর্তী ক্ষেত্রে যদি এই বিক্ষোভ বা এই আইন শৃঙ্খলার পরিস্থিতির অবনতি হয় তাহলে আরো কঠোর থেকে কঠোর শাস্তি বা কঠোর থেকে কঠোর হবে পুলিশ। ইতিমধ্যেই দেখো এই যে ঘটনা, সেই ঘটনায় একশো আঠারো জনকে আটক করা হয়েছে, অ্যাবসকন্ডিং রয়েছে বহুজন, তাদের খোঁজেও কিন্তু এখনো তল্লাশি চালানো হচ্ছে। এবং এই সামগ্রিক হিংসা বা বিক্ষোভের যে ঘটনা ঘটেছে সেই ঘটনায় পুলিশের তরফ থেকেও পনেরো জন কিন্তু হেভি ইনজিওর্ড রয়েছেন, অর্থাৎ বেশ কিছু পুলিশ পার্সোনালও আহত হয়েছেন। সেই বিষয়টাও কিন্তু সামনে আনছেন রাজ্য পুলিশের আধিকারিকেরা। সব মিলিয়ে পুলিশ স্পষ্টত এটাই জানিয়ে দিয়েছেন যে পরবর্তী ক্ষেত্রে যদি এই হিংসা আরো বাড়তে থাকে বা এই অশান্তি আরো বাড়তে থাকে তাহলে তা কঠোর হাতেই দমন করবেন রাজ্য পুলিশ।
একেবারে আপাতত ধন্যবাদ। তবে আমরা কথা বলছিলাম, আমাদের সঙ্গে নিউজ রুম থেকে ছিলেন প্রতিনিধি অরিত্র ঘোষ। যে খবরের দিকে আমরা নজর রেখেছি আপনাদের জানিয়ে রাখি, ইতিমধ্যেই আমরা দেখেছি ওয়াকফ আইনের যে বিরোধিতায়, সেই বিরোধিতায় একাধিক যে জেলায় সেখানে কিন্তু উত্তেজনার পরিস্থিতি সৃষ্টি হয়েছে। বিশেষ করে আমাদের প্রতিনিধি যেমনটা জানাচ্ছিলেন আপনাদের যে মুর্শিদাবাদ, মুর্শিদাবাদের একাংশে কিন্তু এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে এবং তার পরবর্তীতেই রাজ্য পুলিশের প্রধানের পক্ষ থেকে বলা হয়েছে যে এর পরবর্তীতে যদি বিশৃঙ্খলা পরিস্থিতির সৃষ্টি হয় তাহলে কিন্তু তা কঠোর হাতেই দমন করা হবে পুলিশের পক্ষ থেকে, তা ইতিমধ্যেই আজ স্পষ্ট করে দেওয়া হয়েছে। চাকরিহারা শিক্ষকদের উপর লাঠিচার্জের অভিযোগে প্রতিবাদে কংগ্রেস, কসবা থানার সামনে বিক্ষোভ কংগ্রেসের। প্রদেশ কংগ্রেস সভাপতির নেতৃত্বে এই বিক্ষোভ আপনাদের জানিয়ে রাখি, আমরা দেখেছিলাম চাকরিহারাদের যে ডিআই অফিস অভিযান, সেই অভিযানকে কেন্দ্র করেই কিন্তু উত্তপ্ত হয়ে উঠেছিল পরিস্থিতি এবং তার পরবর্তীতেই যে লাঠি চার্জের ঘটনা ঘটেছিল তার প্রতিবাদে কিন্তু প্রদেশ কংগ্রেস নেতৃত্বের পক্ষ থেকে বিক্ষোভ দেখানো হয় আজ। আর এ বিষয়ে আজ প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার কি বলেছেন শুনবো।
যোগ্য চাকরি প্রার্থী এবং অযোগ্য আর মিলেমিশে একাকার হয়ে গেছে। এই চাকরি প্রার্থী যারা, তারা আবার নতুনভাবে তাদের চাকরিটা ফিরে পেতে চাইছেন, তাই চাকরি প্রার্থী। কিন্তু ওরা অনেকদিন ধরে চাকরি করছে। সুপ্রিম কোর্টের নির্দেশ ভার্ডিক্টে এদের চাকরি সবার চলে যায়। কে অযোগ্য কে অযোগ্য নয়, রাজ্য সরকার, সিবিআই, এসএসসি তারা কেউই দিতে পারেনি, তাই এই পরিণাম। নেতাজি ইন্ডোর স্টেডিয়াম মমতা বন্দ্যোপাধ্যায় এদের সঙ্গে বসে কথা বলে এরা ডিআই অফিসে এলেন। এই চাকরিহারা আমাদের ভাই বোনেরা, তাদের ওপরে যে ব্যবহার করা হলো, তাদের লাথি মারা হলো, তারপরেও রাজ্য সরকারের তরফ থেকে সেই পুলিশ অফিসারকে ক্লোজ করা হলো না, কোনো প্রেস কনফারেন্স করে বলা হলো না যে এটা অন্যায় হয়েছে।
আপনাদের শোনাচ্ছিলাম প্রদেশ কংগ্রেস সভাপতির কি বক্তব্যের বিষয়ের বিষয়ে আমরা কথা বলবো। আমাদের সঙ্গে এই মুহূর্তে নিউজ রুম থেকে রয়েছেন প্রতিনিধি দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়। দুর্গাদা, যে বিষয়টা জানতে চাইবো যে প্রদেশ কংগ্রেস নেতৃত্বের পক্ষ থেকে এই ঘটনার প্রেক্ষিতে কি বলা হচ্ছে, এর পরবর্তীতে তারা কিভাবে এই ঘটনার প্রতিবাদে বিক্ষোভ দেখাবেন?
দেখো, একটা বিষয় ঠিক যে চাকরি যারা হারিয়েছেন তারা চাকরির দাবিতে, তাদের রুটি রোজগারের দাবিতে, যেহেতু তাদের সঙ্গে সংসার জড়িয়ে রয়েছে, তাদের কথা ভেবে তারা আজ রাস্তায় নেমেছেন, আন্দোলন করছেন। গণতান্ত্রিক রাষ্ট্রে যে কোনো বিষয়ে নিয়ে আন্দোলন করার অধিকার ভারতবর্ষের প্রতিটি জনগণের আছে, এটা ঠিক। পাশাপাশি আমরা কি দেখলাম যে বিভিন্ন রাজনৈতিক দল তাদের পাশে দাঁড়াচ্ছেন, এটাও ঠিক। রাজনৈতিক দল তারা সাধারণ মানুষের আন্দোলনে তাদের পাশে সহমর্মিতা নিয়ে দাঁড়াতেই পারেন, এটা নিয়েও কোনো সংশয় নেই। শুভঙ্করবাবু একটি কংগ্রেস দলের রাজ্যের তিনি সভাপতি, তিনি গেছেন, তাদের পাশে দাঁড়িয়েছেন। আন্দোলনরত যে সমস্ত মানুষ রাস্তায় বসে রয়েছে, তা যারা চাকরি হারিয়েছেন তাদের পাশে দাঁড়িয়েছেন এবং তাদের সঙ্গে কথা বলেছেন। তাদের তিনি দেখেছেন যে তাদের জলের প্রয়োজন রয়েছে, তিনি জলের ব্যবস্থা করতে গিয়েছেন, এ অবধি এসব ঠিকই আছে। কিন্তু প্রশ্ন হলো যে ঘোলা জলে মাছ ধরতে তারা নামছেন না তো? রাজনৈতিকভাবে পাশে দাঁড়ানোটা কোনো খারাপ কিছু নয়, এর মধ্যে কোনো ভুল নেই। কিন্তু দেখা যাচ্ছে অনেক সময় যে এই যারা চাকরি হারিয়েছেন তাদেরকে অতিরিক্তভাবে তাদের পাশে দাঁড়াতে গিয়ে অনেকে মনে হচ্ছে যেন কোথাও ঘোলা জলে মাছ ধরতে নেমে পড়েছেন। তাদেরকে সহমর্মিতা দেখিয়ে তাদেরকে রাজনৈতিক বেনিফিট তাদেরকে সামনে রেখে যদি নেওয়া যায়, এই মানসিকতা নিয়ে যদি কেউ দাঁড়ান তাহলে সেটা কখনোই কাম্য নয়। তার কারণ হচ্ছে যে যারা চাকরি হারিয়েছেন তাদের যে দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা, এটার সহমর্মিতা নিয়ে তাদের পাশে যদি দাঁড়ানো যায়, সেখানে কোনো রাজনৈতিক রং থাকবে না, তাদের পাশে মানসিকভাবে তারা লড়াইয়ে সামিল হবেন এবং তারা যাতে যোগ্য সম্মান পান, তারা যাতে কাজ যারা হারিয়েছেন তাদের যাতে কাজের ব্যবস্থা করা যায়, সেই রাস্তায় যদি যান তাহলে ঠিকঠাক থাকবে। কিন্তু কখনোই এটা কাম্য নয় যে তাদেরকে ব্যবহার করে কোনো এক এক বা একাধিক রাজনৈতিক দল তারা গুলিয়ে দেওয়ার রাজনীতি করে সেখান থেকে রাজনৈতিক ফায়দা তোলার চেষ্টা যদি করে থাকেন তাহলে এটা কখনোই কাম্য নয়। আশা করা যায় যে সকলেই কিন্তু রাজনীতিকে ঊর্ধ্বে উঠে এই যারা চাকরি হারিয়েছেন এদের জ্বালা যন্ত্রণা ক্ষোভে সামিল তারা পাশে থাকবে, আগামী দিনে তাদের হয়ে লড়াইয়ে সামিল হবে।
একেবারে দুর্গাদা, আপাতত ধন্যবাদ তোমায়। আমরা কথা বলছিলাম আমাদের সঙ্গে নিউজ রুম থেকে ছিলেন প্রতিনিধি দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়।